নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে ভবানী পাঠক, আমাদের মিস্টার প্রসেনজিৎ, তিনি কি বললেন দেবী চৌধুরানী সিনেমা নিয়ে, এবং তিনি কি প্রসেনজিৎ চ্যাটার্জি, যে আমাদের প্রসেনজিৎ, দেব, মিঠুন এবং এই যে জিৎ, তারা কি একসঙ্গে কোনোদিন কোনো সিনেমা করতে চলেছে, এবং তার পাশাপাশি এই যে ধরুন ইন্ডাস্ট্রিতে একে অপরের পেছনে কাদা ছোড়াছুড়ি, সেই বিষয় নিয়েও তিনি কিন্তু খোলসা করেছেন এবং সেখানে তার মতামত সে রেখেছেন। এবং সেই বিষয়টা তিনি কী বললেন সেটা আপনাদেরকে জানাবো। তার কারণ সেরকমই একটা ইন্টারভিউ কিন্তু আমার সামনে এসেছে, একটা পত্রিকা থেকে সেরকম একটা ইন্টারভিউ ছাড়া হয়েছে এবং সেখানে প্রসেনজিৎ চ্যাটার্জি কী বলেছেন সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়, অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো এখানে প্রথমত পারফেক্ট যে বিষয়টা নিয়ে আমি কথা বলবো, তো সেটা হলো যে প্রসেনজিৎ চ্যাটার্জি তিনি বলেছেন যে এই যে ছবিটা আমার করেছি দেবী চৌধুরানী, এই সিনেমায় ছবিটা আমি আমার তরফ থেকে যতটা পেরেছি হান্ড্রেড পারসেন্ট চেষ্টা করেছি আমি ক্যারেক্টারটাকে জীবন্ত করে তোলার। ভবানী ক্যারেক্ট ভবানী পাঠকের ক্যারেক্টারটার জন্য আমি প্রচণ্ড পরিশ্রম করেছি এবং তার ফলাফল আপনি দেখতে পাচ্ছেন, পর্দায় মোটামুটি বুঝতে পারছেন। এবং তার পাশাপাশি তাকে এটাও বলা হয় যে আপনি পুজোর সময় যখন জানলেন যে শিবপ্রসাদ নন্দিতা রায়ের রক্তবীজ টু আসছে, দেবের রঘু ডাকাতের মতো সিনেমা আসছে, তখন আপনি কী করে কী সিদ্ধান্ত নিলেন? তিনি বলছেন দেখুন, এই দুটো ছবি যে মানে একটা অরা রয়েছে, কারণ দেবের ছবির একটা আলাদা রকম ক্রেজ রয়েছে এবং শিবপ্রসাদ নন্দিতা রায়ের উইন্ডোজ প্রোডাকশন হাউসের এই মুহূর্তে সিনেমার একটা অন্যরকম ক্রেজ রয়েছে, বাট আমারও একটা ক্রেজ ছিল এইরকম নিয়ে। তিনি এটা বলেছেন যে তারা তাদের মতো করে সিনেমা বানিয়েছে, আমি আমার মতো করে সিনেমা বানিয়েছি এবং আমার সবসময় একটাই লক্ষ্য থাকে যে আমি যে প্রযোজনা সংস্থার হয়ে কাজ করছি, যে প্রযোজকের হয়ে কাজ করছি, তার টাকা যেন রিটার্ন হয়। তো সেই জন্য আমি যত রকম পারি চেষ্টা করি সিনেমাটাকে আমার মতো করে প্রচার করে সিনেমাটার একটা প্রফিট করানোর এবং সিনেমাটা একটা ভালো রকম বক্স অফিস দেওয়ার। এবং তার পাশাপাশি তিনি এটা বলেছেন যে আজকে ধরুন এই যে সবাই একটা ট্রেন্ড চলছে দেব, জিৎ, প্রসেনজিৎ, বলছে এই জিনিসটা আমি শুনতে পাচ্ছি চারিদিকে যে দেব, জিৎ, প্রসেনজিৎ এরা সিনেমা একসঙ্গে করলে, তিনি এটা বলছেন যদি পারা যায় মিঠুন মিঠুনবাবুকেও, মিঠুন দাদাকেও একবার ডাকবো এবং মিঠুন দাদাকেও নিয়ে সিনেমা করবো, তাহলে বক্স অফিসে কিন্তু একটা ভালো রকম কিন্তু ফলাফল আসতে পারে। তো আমি চেষ্টা করব, দেখা যাক সেটা হয় কি না। তার পাশাপাশি তাকে এরকম প্রশ্ন করেছে যে কাদা ছোড়াছুড়ি, তিনি এটা পরিষ্কার বলেন দেখুন আগেও যখন একটা টাইম ছিল যখন আমাদের মধ্যে হিংসা হিংসি ছিল, বলবো না যে একদম ছিল না, আমার সাফল্য দেখে অন্যজন কিন্তু বিষয়টা হচ্ছে সেটা সেটা কিন্তু কখনো সামনাসামনি প্রকাশ হতো না। এবং আমরা কিন্তু ধরুন এক একই দিনে অমর সঙ্গী এবং গুরুদক্ষিণার মতো সিনেমা রিলিজ করেছে, সেগুলো বক্স অফিসে সফলতা পেয়েছে, কিন্তু কখনোই আমরা কিন্তু কাউকে নিয়ে কোনো রকম নোংরা বক্তব্য রাখিনি। এবং পরবর্তী সময় আমরা তাদেরকে একসঙ্গে আবার সিনেমাও করেছি। তো বিষয়টা হচ্ছে দেখুন, হিংসা বা একটা ইয়ে থাকে, বাট সেগুলো কখনোই পর্দার সামনে আসতো না এবং সেগুলো আমরা আমাদের মতো করে সিনেমা করে সেগুলোকে মানুষের কাছে পৌঁছানোর চেষ্টা করতাম। কিন্তু এখন বিষয়টা হয়ে গেছে কি, সিনেমার থেকে নোংরামিটা এমন একটা জায়গায় চলে এসেছে, এখন এতটা হিংসা হিংসির পর্যায়ে চলে এসেছে যে এখন মানুষজন একে অপরের দিকে কাদা ছোড়াছুড়ি করতে কিন্তু ভালোবাসে। তো সুতরাং এখন কিন্তু অনেকে আবার তার সাথে সিনেমা করতে চায় না, এর সাথে সিনেমা করতে, এরকম একটা বিষয় চলে এসেছে। অর্থাৎ তিনি বলতে চাইছেন যে দেখুন, আমরাই যদি একে অপরকে না ভালোবাসি তাহলে বাংলায় দর্শক কী করে বাংলা সিনেমাকে ভালোবাসবে, এটা বলুন। এটা একটা বলেছে। এবং লাস্ট তিনি এটাই বলেছেন যে আমি খুব শীঘ্রই কমার্শিয়াল সিনেমায় ফেরার চেষ্টা করছি, তো আশা করছি কোনো একটা কমার্শিয়াল সিনেমাতে আমি খুব তাড়াতাড়ি কামব্যাক করব। তো এই ছিল মোটামুটি প্রসেনজিৎ চ্যাটার্জির বক্তব্য। এই বিষয়ে তোমাদের কী মতামত তোমরা অবশ্যই জানাতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকন অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।